পৃথিবীর একটি অসাধারণ প্রাকৃতিক বিস্ময় গ্রেট ব্যারিয়ার রিফ। এটি বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর, যা অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে ২,৩০০ কিলোমিটার জুড়ে বিস্তৃত। ২৬ অক্টোবর ১৯৮১ সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। এটি হাজার হাজার সামুদ্রিক প্রজাতির আবাসস্থল। এটি কেবল পানির নিচের স্বর্গই নয়, বরং একটি গুরুত্বপূর্ণ বাস্তুসংস্থান যা সব ধরনের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। অদেখা_দিগন্তের এই পর্বে জানব গ্রেট ব্যারিয়ার রিফ সম্পর্কে। গ্রেট ব্যারিয়ার রিফ কুইন্সল্যান্ডের উপকূল জুড়ে অবস্থিত, যা উত্তর দিক থেকে ক্যাপ ইয়র্ক এবং দক্ষিণে বুন্ডাবার্গ পর্যন্ত বিস্তৃত। প্রায় ৩,০০০টি আলাদা প্রবাল এবং ৯০০টি দ্বীপ নিয়ে গঠিত এই প্রবাল প্রাচীর। বিশালতার কারণে এটিকে মহাকাশ থেকেও দেখা যায়। এটি পানির নিচে বৈচিত্র্যময় জঙ্গলের মতো। প্রবাল হল সমুদ্রের নিচে বসবাসকারী এক ধরনের ছোট সামুদ্রিক প্রাণী, যাদেরকে পলিপ বলা হয়। এই পলিপগুলো সিলিন্ডার আকৃতির, অনেকটা ফুলদানির মতো। এদের খোলস বা কঙ্কাল চুনাপাথরের মতো কঠিন হয়। অনেক প্রবাল একসাথে বাস করে এবং তাদের কঙ্কাল একত্রিত হয়ে বড় আকারের রিফ বা প্রাচীর তৈরি করে। প্রবাল সাধারণত উষ্ণ ও পরিষ্কার সমুদ্রের অগভীর জায়গায় বাস করে এবং এরা সমুদ্রের জন্য একটি গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র গঠন করে। ১৭৭০ সালে ব্রিটিশ অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক প্রবালটির বিস্তৃতি এবং এর প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে প্রথম তথ্য সংগ্রহ করেন, যা পরবর্তী সময়ে সমুদ্র গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। গ্রেট ব্যারিয়ার রিফ একটি সমৃদ্ধ বাস্তুসংস্থান। এখানে ১৫০০টির বেশি মাছের প্রজাতি, ৪০০ ধরনের প্রবাল এবং ৩০ প্রজাতির তিমি ও ডলফিন রয়েছে। বিপন্ন প্রজাতির মধ্যে ডুগং বা সমুদ্র ধেনু, যা গাভীর মতো দেখতে বিশাল উদ্ভিদভোজী প্রাণী, এবং বড় সবুজ সামুদ্রিক কচ্ছপও রয়েছে। সব মিলিয়ে গড়ে উঠেছে পৃথিবীর বুকে আরেক পৃথিবী, যা আমাদের জগৎ থেকে সম্পূর্ণ স্বতন্ত্র। ইউনেস্কো এই সমগ্র অঞ্চলকে মোট ৭০টি বায়োরিজিয়নে ভাগ করে দিয়েছে, যার মধ্যে ৩০টি হচ্ছে প্রবাল বায়োরিজিয়ন। প্রতি বছর $৬ বিলিয়ন আয় এবং ৬০,০০০ জনের বেশি মানুষের কাজের সুযোগ প্রদান করেছে এই প্রবাল প্রাচীর। এই রিফটি হাজার বছরেরও বেশি সময় ধরে আদিবাসী অস্ট্রেলিয়ান সংস্কৃতির অংশ। উপকূলের আদিবাসী এবং টোরেস প্রণালীর দ্বীপবাসী সম্প্রদায়গুলো এই রিফে বসবাস করে এবং এর সম্পদগুলোকে খাদ্য, আশ্রয় ও সাংস্কৃতিক কাজের জন্য ব্যবহার করে এসেছে।
এটি বিশ্বের অন্যতম পর্যটন স্থান। প্রতি বছর 2 মিলিয়নেরও বেশি মানুষ রিফটি দেখতে আসে। এখানে snorkelling, scuba diving, reef cruise, এমনকি আকাশ থেকে দৃশ্য দেখার মতন অভিজ্ঞতা মানুষকে রিফের সৌন্দর্য সরাসরি উপভোগ করার সুযোগ দেয়। কেয়ার্নস, টাউন্সভিল আর পোর্ট ডগলাসের মতো উপকূলীয় শহরের মানুষের জীবিকার বড় উৎস এই প্রবালটি। ডাইভ ইনস্ট্রাক্টর, নৌকার চালক থেকে শুরু করে ট্যুর গাইড হিসেবে কাজ করা মেরিন বায়োলজিস্ট, অনেকের জীবিকা নির্ভর করে এই রিফের পর্যটন শিল্পের উপর। রিফের দ্বীপগুলো এবং কুইন্সল্যান্ডের উপকূলীয় শহরগুলোর মধ্যে যোগাযোগের জন্য সামুদ্রিক এবং বিমান চলাচলের ব্যবস্থা রয়েছে। বিশ্বব্যাপী শিপিংয়ের চাহিদা বৃদ্ধির ফলে রিফের মাধ্যমে যাতায়াতও বৃদ্ধি পাচ্ছে। এই রিফ দিয়ে নাবিকরা জাহাজের মাধ্যমে পণ্য পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পরিবেশ রক্ষায় কঠোর নিয়ম অনুসরণ করে। বাধ্যতামূলক পাইলটিং এবং নির্ধারিত শিপিং লেন ব্যবহারের মাধ্যমে দুর্ঘটনার ঝুঁকি কমিয়ে আনা হয়েছে। বিংশ শতাব্দীর শুরুতে অনিয়ন্ত্রিত মৎস্য ধারণ, সম্পদ আহরণ, শিপিং, পর্যটন এবং জলবায়ু পরিবর্তনের মতো আধুনিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। আর এইসব চ্যালেঞ্জ প্রতিহত করার জন্য কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। শুরুর দিকে 1900 সালের দশকে গ্রেট ব্যারিয়ার রিফের উপর মানবিক কার্যক্রমের কোনো উল্লেখযোগ্য নিয়ন্ত্রণ ছিল না। তবে 1960-এর দশকের শেষের দিকে পরিবেশের প্রতি সচেতনতা বাড়তে শুরু করলে নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে ওঠে। 20শে জুন 1975 সালে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে Australian Parliament Great Barrier Reef Marine Park আইন পাশ করে। এই আইনটির মাধ্যমে Great Barrier Reef Marine Park Authority গঠিত হয়, যা সংরক্ষণ, পর্যটন, মৎস্য এবং গবেষণার জন্য নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করে, যাতে বাস্তুসংস্থানের উপর অতিরিক্ত ব্যবহার প্রতিরোধ করা যায়। 1990 সালে আন্তর্জাতিক সমুদ্র সংস্থা গ্রেট ব্যারিয়ার রিফকে বিশেষভাবে সংবেদনশীল সমুদ্র এলাকা হিসেবে ঘোষণা করে। এর ফলে রিফের মাধ্যমে চলাচলকারী সব জাহাজকে নির্ধারিত শিপিং লেন অনুসরণ এবং বাধ্যতামূলক পাইলটিং করতে হয়, যেখানে স্থানীয় পাইলটরা জাহাজগুলোকে দুর্ঘটনা এড়াতে সাহায্য করে। এই ব্যবস্থা তেলের দূষণ এবং অন্যান্য পরিবেশগত বিপদের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিয়েছে। 2000 সালের এপ্রিল মাসে মৎস্য নিয়মাবলী আরও শক্তিশালী করা হয়। এই পদক্ষেপের আওতায় বাণিজ্যিক ও বিনোদনমূলক মৎস্য ধরার উপর কঠিন নিয়ন্ত্রণ আরোপ করা হয়। 2004 সালের মেরিন পার্ক অ্যাক্ট অনুযায়ী এই অঞ্চলের দেখাশোনার দায়িত্ব কুইন্সল্যান্ডের। তাছাড়াও অস্ট্রেলিয়ান কেন্দ্রীয় সরকারের সাথে কুইন্সল্যান্ড সরকারের রয়েছে বিশেষ চুক্তি, যার আওতায় কেন্দ্রীয় সরকারও এখানকার জীববৈচিত্র্য রক্ষায় দায়িত্ব পালন করে।
পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির কারণে প্রবালটিতে কোরাল ব্লিচিংয়ের মতো ঘটনা ঘটেছে, যা প্রবালটির অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য হুমকি স্বরূপ। পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধির কারণে সামুদ্রিক প্রবাল যখন তার স্বাভাবিক রং হারিয়ে বিবর্ণ বা সাদা হয়ে যায়, তখন তাকে কোরাল ব্লিচিং বলে। সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি পেলে প্রবাল কীটের কলাতে বসবাসকারী জুজানথেলে শৈবালগুলো বের করে দেয়, যার ফলে প্রবাল সম্পূর্ণ সাদা হয়ে যায়। সমুদ্র জলের গড় উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেলে কোরাল ব্লিচিং ঘটতে পারে। ইউএনইপির তথ্য অনুসারে পৃথিবীতে দীর্ঘতম কোরাল ব্লিচিংয়ের সময়কাল 2014 থেকে 2016 সাল পর্যন্ত। অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফ, মালদ্বীপ, ক্যারিবিয়ান অঞ্চলে উল্লেখযোগ্য হারে এই কোরাল ব্লিচিং দেখা যায়। 18 অক্টোবর 2017 সালে অস্ট্রেলিয়ান সরকার পরিবেশগত চাপ মোকাবেলার জন্য কিছু পরিকল্পনা হাতে নেয়। এর মূল উদ্দেশ্য ছিল রিফকে উষ্ণায়ন ও মহাসাগরের অম্লতা বৃদ্ধির মতো পরিবেশগত চাপ থেকে রক্ষা করা। এরই ধারাবাহিকতায় 2018 সালে অস্ট্রেলিয়ান সরকার রিফ 2050 দীর্ঘমেয়াদী টেকসই পরিকল্পনা চালু করে। এতে ফেডারেল ও রাজ্য সরকার, আদিবাসী সম্প্রদায়, বিজ্ঞানী ও পরিবেশবাদীরা একসঙ্গে কাজ করে রিফকে বর্তমান ও ভবিষ্যতের হুমকি থেকে রক্ষা করার চেষ্টা করে। এর মধ্যে জলমানের উন্নতি, উপকূলীয় উন্নয়ন নিয়ন্ত্রণ এবং রিফের ক্ষতিগ্রস্ত অংশগুলো পুনরুদ্ধারের পরিকল্পনা রয়েছে। প্রকৃতিবিদ এবং সংরক্ষণবাদী জন মুই বলেছিলেন, প্রকৃতিকে ভালোবাসা মানে নিজেকেও ভালোবাসা, কারণ আমরা তারই অংশ। এই প্রবাল প্রাচীর পৃথিবীর পরিবেশ এবং জীববৈচিত্র্যের একটি অপরিহার্য অংশ। তাই এর অস্তিত্ব টিকিয়ে রাখতে স্থানীয় সরকারের পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যম বা সংস্থাকেও এগিয়ে আসতে হবে।